আজ বারোই ফেব্রুয়ারি সারা বাংলাদেশে ভোট গ্রহণ শেষে এখন পূর্ণদমে শুরু হয়েছে ভোট গণনা। আমরা সারা বাংলাদেশ থেকে যে তথ্যপত্র জানতে পেরেছি জানতে পেরেছি সেদিক থেকে বিচার বিশ্লেষণ করলে দেখা যায় এবং যেসব খবর আমাদের হাতে আসছে আমরা দেখেছি বিভিন্ন আসনে জামায়াত জোট এগিয়ে রয়েছে। ইতিমধ্যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম তারা বিভিন্ন কেন্দ্রে বিপুল ভোটে এগিয়ে রয়েছেন। এদিক থেকে ধারণা করা যাচ্ছে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান।
এই মুহূর্তের সকল আপডেট জানাবেন আমাদের।
সহকর্মী, সাথেই থাকুন আমাদের।
এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি যে ডক্টর শফিকুর রহমান বিপুল ভোটে জয়লাভ করবে, যেটা এখন জানা গিয়েছে বিশ্লেষণ করে বিভিন্ন খবরের সাপেক্ষে। এবং আমরা বিভিন্ন যে ভোট গণনার তথ্য অনুযায়ী আমরা জানাতে পারছি যে আশা করা যায় যে ডাক্তার শফিকুর রহমানই আর আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে, তিনি দেশ চালনা করবেন।
ধন্যবাদ সবাইকে। পরবর্তী খবর পেতে আমাদের সাথেই থাকুন।